জন্মাষ্টমীর ব্রত করলে অবশ্যই রাধা অষ্টমী করতে হবে, না হলে সেই পুজো বা ব্রতের কোনো ফলই নাকি পাওয়া যায় না। তাই রাধা অষ্টমী কীভাবে পালন করব, তার ফল কি পাওয়া যায়, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে। কাছে দূরে সব ভক্তবন্ধুদের আমার নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর আসে রাধা অষ্টমী। রাধারানী মা লক্ষ্মীর অবতার। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ছাড়া অসম্পূর্ণ। রাধারানীর পুজোতে সমস্ত ইচ্ছা পূরণ হয়। এবছর অষ্টমী তিথি শুরু হচ্ছে মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাত এগারোটা বেজে এগারো মিনিটে। এটি এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। রাধা অষ্টমী পালন করব আমরা সবাই এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন থেকে দুপুর একটা বত্রিশ পর্যন্ত পুজোর শুভ সময়। এই দিন রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পুজো করুন। তাদের নিজের হাতের তৈরি ক্ষীর নিবেদন করুন এবং রাধারানীকে গোলাপি রঙের বস্ত্র পরান। রাধা বল্লভায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন, আপনার জীবনে সাফল্য আসবেই। তাহলে এবার শুনে নিই কীভাবে করবেন এই ব্রত। সবার আগে সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। তারপর মন্দির পরিষ্কার করে গোটা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন। রাধারানীর মূর্তি বা ছবি স্থাপন করতে হবে লাল বা হলুদ রঙের কাপড়ের উপর। তার আগে রাধারানীকে বা রাধারানীর মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান, নতুন বস্ত্র পরান, সুন্দর করে শৃঙ্গার করান, ফল, মিষ্টি, মালপোয়া, রাবড়ি, ক্ষীর নিবেদন করুন ভোগে। আর যদি সম্ভব হয় লুচি এবং গাটি কচুর তরকারি অবশ্যই নিবেদন করবেন। রাধারানীর অত্যন্ত প্রিয় হলো রাবড়ি আর গাটি কচুর তরকারি। ধূপ প্রদীপ দিয়ে আরতি সারুন এবং রাধা রানীর নাম জপ করতে থাকুন। আপনারা আপনাদের প্রিয় লাড্ডু গোপালকেও কিন্তু রাধারানীর বেশে সাজাতে পারেন, কারণ শ্রীকৃষ্ণের এক অংশ হচ্ছে রাধারানী।
কথিত আছে যে বাড়িতে রাধারানীর পূজা অর্চনা বা ব্রত হয়, সেই বাড়ির পরিবারের সদস্যদের আয়ু বৃদ্ধি পায়, সুখ সম্পত্তি, ধন সমৃদ্ধি, সৌভাগ্যেরও বৃদ্ধি ঘটে। বন্ধুরা, সত্যি কথা বলতে এইসব কথা না ভেবে আমি বা আমরা রাধিকা রানীকে তার জন্মতিথি বলে এই ব্রত বা পুজো করে থাকি। ঠিক যেমন আমাদের বাড়ির ছোট বাচ্চাকে আমরা জন্মদিনের দিনে আদর করে সুন্দর করে রান্না করে সাজিয়ে খেতে দিই, ঠিক তেমনই মনের ইচ্ছা যা করবে সেই রকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিন, সুন্দর বস্ত্র পরান, সাজান, বেশিক্ষণ সময় স্পেন্ড করুন, বারবার রাধা নাম জপ করতে থাকুন। আপনারাও বাড়িতে রাধা রানীর রাধা অষ্টমীর পুজো পালন করুন। রাধা রানীকে ভালোবেসে আদর করে ভক্তি করে, আর যা ফল দেবার ভগবান এমনিতেই আপনাকে দিয়ে দেবে। তাই আমরা শুধু ভক্তি করে যাব নিজেদের ভালোবাসা দিয়ে, ভেতর থেকে, অন্তর আত্মা থেকে। ভগবান এমনিতেই আমাদের উজাড় করে সব কিছু দিয়ে দিয়েছে, আলাদা করে ফল পাবার আশা করতে হবে না। আর অবশ্যই রাধারানীর প্রণাম মন্ত্রটি পাঠ করতে কিন্তু ভুলবেন না। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গোপাল সোনাদের স্নান, শৃঙ্গার, বস্ত্র পরিধান সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আয়না দর্শনের পালা। আপনারা কিন্তু জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং গোপু সোনাদের এই সুন্দর সাজটা আপনাদের ঠিক কেমন লেগেছে। জন্মাষ্টমীর থেকে ঠিক ছদিন পরে রেকর্ড করা এই ভিডিওটি, মানে কৃষ্ণ ছাটি ছিল আজকে, তাই আমি একটু গোপাল সোনাদেরকে বিশেষ যত্ন করে সেবা দিয়েছি। প্রতিটা দিনই আমার গোপাল সোনাদের জন্য স্পেশাল দিন আমি করার চেষ্টা করি, জানি না কতটা কি করতে পারি, তবে চেষ্টা করি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।